সামনেই যেহেতু বাঙালির বড় উৎসব দুর্গাপুজো তো আসতেই চলেছে, তো তার আগে ভাবলাম ঘরের প্রত্যেকটা কোণা আমি সুন্দরভাবে মেকওভার করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই ভাবলাম আমার রান্নাঘরটাকে সুন্দরভাবে মেকওভার করব খুব সহজেই। ছোট্ট একটা রান্নাঘরের মধ্যে এত কিছু কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখি, তো তার জন্য অনলাইন থেকে আমি ওয়াল স্টিকার অর্ডার করেছিলাম, তো সেটা দিয়েই কিন্তু রান্নাঘরটাকে মেকওভার করব। বেশ কয়েক বছর আগে আর কি এই যে ওয়াল স্টিকারটা দেখছো এটা ঠিক লাগানো ছিল, তো এটা যেহেতু অনেকটাই পুরাতন হয়ে গেছিলো, তো মোটামুটি আমার বিয়ের 1-2 বছর পরে আর কি আমি আর আমার দাদা মিলে ওই ওয়াল স্টিকারটা লাগিয়েছিলাম। রান্নাঘরটা আমার মায়ের রান্নাঘর, তো আমি বাড়ি থেকে আর কি এখানে বাপের বাড়ি আসার আগে আমি অনলাইন দিয়ে দুটো ওয়াল স্টিকার অর্ডার করেছিলাম মার্বেল স্টাইলে, তো সেটা দিয়ে আর কি সুন্দরভাবে লুকসটা ক্রিয়েট করব। তো এদিকে দেখো রান্নাঘরের ঠিক পাশেই এরকম একটা সেলফ করা রয়েছে, কাঁচের সেলফ। আজকে আমি আর বৌদি মিলে সমস্তটাই কিন্তু কাজগুলো করে নেব। প্রথমেই কিন্তু কন্টেনারগুলো নিচে নামিয়ে নিয়েছি আর বৌদি ওদিকে কাঁচের সেলফগুলো পরিষ্কার করছে, আর তারপরে কিন্তু কন্টেনারগুলোকে আমি একটু স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বৌদি যেহেতু সবসময় পরিষ্কার রাখে সেই জন্য খুব একটা কিন্তু ময়লা হয়নি, হালকা হাতে একটু স্কচ ব্রাইট দিয়ে উপরে উপরে ঘষে নিচ্ছি। তারপর একটা শুকনো সুতির কাপড় দিয়ে মুছে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ আমার মায়ের ভীষণ ফেভারিট। বিয়ের আগে কিন্তু এই রান্নাঘরটা হয়ে গেছিলো আর মা অনেক শখ করে তেল রং করেছিল আর কি রান্নাঘরটাতে, কিন্তু ওই যে দুর্ভাগ্যবশত রান্নাঘরের যে পিছনের দেওয়ালগুলো রয়েছে সেগুলো ড্যাম খেয়ে গেছে, যার জন্য তেল রঙের উপরেও কিন্তু কালো কালো ছোপ পড়ে গেছে, যার জন্য রান্নাঘরটা দেখতে একটু খারাপ লাগে। একটা সময় হয়তো জানি না কি করবে, হয়তো রঙও করে নিতে পারে কিংবা ওয়াল স্টিকারও মা লাগিয়ে নেবে এরকম বলছিল। আর রান্নাঘরের নিচের দিকটাতে কিন্তু এরকম যে ফ্লোর ম্যাটগুলো পাওয়া যায় সেরকম ফ্লোর ম্যাটগুলো পাতা রয়েছে। এরকম ফ্লোর ম্যাট কিন্তু আমার দাদাদের ঘরেও রয়েছে, ভীষণ ভালো লাগে। ওই প্লেন সাদা মেঝের থেকে কিন্তু এরকম ম্যাটগুলো পাতা থাকলে দেখতে অনেকটাই ভালো লাগে। আর কি জানো তো বন্ধুরা, ভেবেছিলাম সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। যখন ওয়াল স্টিকারগুলো আমি লাগাচ্ছিলাম তখন না কিভাবে আমি ভিডিওগুলো শ্যুট করেছিলাম আর সেগুলো কিভাবে যে ডিলিট হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারছিলাম না। আসলে এখানে সমস্ত কিছু একটু একটু করে আমি ক্লিপগুলো রাখতাম আর সেগুলো কিভাবে ডিলিট হয়ে গেছে নিজের অজান্তে, তো সেই জন্য আমি স্টিকারগুলো ঠিক কীভাবে লাগিয়েছি তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তবে স্টিকার লাগানোর বিফোর লুকটা তো দেখিয়ে দিয়েছি আর আফটার লুকটাও দেখিয়ে দেবো ঠিক কেমন দেখতে লাগছে। তো এখানে কিন্তু আমি আর বৌদি মিলে সমস্ত কন্টেনার সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আর তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে এক একটা মশলা কিন্তু রিফিল করার ছিল, সেগুলো রিফিল করে নিয়েছি। দুজনে মিলে হাতে হাতে কাজ করেছিলাম বলে রান্নাঘরটা অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে।
আমার মায়ের রান্নাঘরে অনেক বাসন কোসন রয়েছে এবং অনেক রকমের কন্টেনার রয়েছে। বেশ কয়েকটা কন্টেনার বাদ দিয়েছি। দেখবে রান্নাঘরে এক একটা কন্টেনার হয়তো লাগে না, সেগুলোই থাকা মানেই কিন্তু সেই জায়গাগুলোতে তেল চিটচিটে ভাব হয়ে যায়। সেই জন্য যতটা পেরেছি বাদ দিয়েছি আর যতটুকু প্রয়োজন সেগুলো রেখেছি। তো দেখবে রান্নাঘরের ক্ষেত্রে রকম বেরকম কন্টেনারের থেকে একরকম কন্টেনার দেখতে বেশি ভালো লাগে। তবে এখন যেহেতু বৌদি এসে গেছে, বৌদি অনেকটাই সুন্দর পরিষ্কার পরিপাটি রাখে। আস্তে আস্তে করে কন্টেনারগুলো আর কি কিনছে, একসঙ্গে তো প্রত্যেকটা কেনা সম্ভব নয়। আর মা যখন একা ছিল, মা তো তখন একা পারতো না, প্রায় সময় শরীর খারাপ লেগেই থাকতো। সেই জন্য মা যতটুকু পেরেছে এই দিয়ে আর কি কাজ সামলে নিয়েছে। তবে বৌদি আসার পর থেকে কিন্তু আমি আর বৌদি যখনই আর কি একসঙ্গে হই, রান্নাঘর কিংবা বেডরুম এরকম একটু মেকওভার করার চেষ্টা করি। তো তারপরে বৌদি হাতে হাতে প্রত্যেকটা কন্টেনার আমাকে দিচ্ছিল আর আমি সেগুলো সুন্দরভাবে সেলফে গুছিয়ে রেখেছি। তারপরে উপরের সেলফটা তো গোছানো হয়ে গেছে, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে মশলার যে কন্টেনারগুলো দেখছো, এগুলো প্রতিদিন তো ব্যবহার হয়, সেই জন্য দেখো এই সামনে হাতের কাছে প্লাস্টিকের যে দেখবে এরকম প্লেটগুলো হয়, যেগুলো অনেক দিন পর দেখবে আর একটা গরম খাওয়ার ফলে সেই প্লেটগুলো খারাপ হয়ে যায়, সেগুলো তো আমরা ফেলে দিই। এই সমস্ত কাজে কিন্তু আমরা প্লেটগুলোকে ব্যবহার করে নিতে পারি, তাহলে বাইরে থেকে আমাদের আর জিনিস কিনতে হয় না, কোনো রকম টাকাও খরচ হয় না। আমিও কিন্তু আমার বাড়িতে এরকম প্লেটগুলোকে আমার রান্নার কাজে ব্যবহার করে নিই, বা এক এক সময় দেখা যায় ফুলের টবগুলোও কিন্তু এরকম প্লাস্টিকের প্লেটে রেখে দিই। তাহলে কি হয়, যখন টবগুলোতে জল দিই সেই জল আর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যায় না, এই প্লেটের মধ্যে থেকে যায়। তো তারপরে দেখো এই যে রান্নাঘরের সেলফের নিচে ছোট্ট একটা জায়গা রয়েছে, এখানে আমি কয়েকটা তেলের জার রেখেছি। যে দুটো ওয়াল স্টিকার অর্ডার করেছিলাম একটুখানি মতন কম পড়েছিল, সেই জন্য ওই ধারগুলোতে আর দেওয়া হয়নি, সেলফে একটু ফাঁকাই রয়ে গেছে। সাথে একটা হটপট রেখেছি। হটপট যেহেতু সবসময় কাজে লাগে না, একটু ধুলো পড়ে যায়, তো সেই জন্য প্লাস্টিকে মুড়েই রেখেছি। আর এখন আমি ভয়েস দিচ্ছি, আমার পাশে কিন্তু চিকু সোনা রয়েছে, সেই জন্য নূপুরের আওয়াজ তোমরা একটু পাচ্ছ। এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, একদম নিচে কাপ প্লেট রাখা হয়, আর মাঝারিটাতে ছোট ছোট বাটি রাখা হয়, আর একদম উপরে একটু বড় বড় প্লেট কিংবা বড় বাটি এগুলোই আর কি রাখা হয়। আর সাথেই রয়েছে একটা স্পুন হোল্ডার, কফি মাগ, এগুলোই আর কি রাখা হয়। মায়ের ঘরে যেহেতু অনেকটা জায়গা, বড় শোকেস রয়েছে, সেখানেই ভালো জিনিসগুলো রাখা হয়, আর টুকটাক যেগুলো রেগুলার ব্যবহার করা হয় কাপ, সেগুলো এখানে রাখা হয়। আর রান্নাঘরে যেহেতু পেরেক লাগানোর মতন কোনো জায়গা ছিল না, সেই জন্য এই যে র্যাকগুলো রয়েছে নিচে এরকম হোল্ডারের গায়ে আমি একটা মাঝারি দু হাত মাপের সুতো কেটে নিয়েছি। এগুলো উলের তৈরি একদম। তো তোমরা চাইলে যে কোনো দড়ি কিন্তু নিয়ে নিতে পারবে খুব সহজে, এরকম একটা তোমরা ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে নিতে পারবে খুব সহজেই। তো দেখো এইভাবে আমি দুটো দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি গিট লাগিয়ে দিচ্ছি। দিয়ে উপরে প্লেট মতন তোমরা যে কোনো কিছু রাখতে পারবে, যে কোনো চৌকো প্লেট রাখতে পারবে কিংবা চৌকো কাঠ শেপে রাখতে পারবে। তো আমার কাছে পিচবোর্ডের মতন একটা কাঠ ছিল, তো সেটা না দেখতে কিন্তু খুব সুন্দর, ছোট একটা মানে হ্যাঙ্গিংয়ের জন্য তো একদম পারফেক্ট। তবে কালার ছিল না বলে কালার করার তো টাইম পাইনি, তো সেই জন্য একটা চৌকো শেপের পিসবোর্ড কাঠ আমি প্লাস্টিকের মধ্যে ভরে নিয়েছি। দেখতেও কিন্তু খুব খারাপ লাগছে না, দেখতে কিন্তু বেশ আমার তো ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানিও। তো তার উপরে আমি একটু দেখার সৌন্দর্যের জন্য কোনো একটা কিছু রেখে দেবো। আপাতত এই হ্যাঙ্গিংটা দেখো, দেখতে ঠিক এরকমই লাগছে। আমার মনে হয় রান্নাঘর কিংবা ঘর যে কোনো সৌন্দর্য দেখানোর জন্য কিন্তু বাইরে থেকে যে জিনিসপত্র কিনে আনতে হবে তার কোনো মানে নেই। আমরা কিন্তু একটু বুদ্ধি খাটিয়েই কিন্তু রান্নাঘরকে এরকম সুন্দর সাজিয়ে তুলতে পারি খুব সহজেই। এখানে যদি ছোট কোনো প্ল্যান্টারও তোমরা রাখতে পারো, রিয়েল প্ল্যান্ট, সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তবে এখানে আমি কি রাখি একটু পরেই তোমরা দেখতে পারবে। তো এই যে আমার তৈরি হয়ে গেল হ্যাঙ্গিং। তোমরা চাইলে কিন্তু 2 থাক কিংবা 3 থাকেরও এরকম হ্যাঙ্গিং তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো তারপরে দেখো রান্নাঘরটাকে সুন্দরভাবে মেকওভার করে নিয়েছি। তো দেখো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। জানালার কাছে আর্টিফিশিয়াল লিফ দিয়ে রেখেছি। আর এই যে সেলফ কাউন্টারটা দেখতে ঠিক এরকম লাগছে। গ্যাসের পাশে দুটো তেলের জার রেখেছি, সাদা তেল এবং সর্ষের তেল। আর এই পাশে রয়েছে রিয়েল প্ল্যান্ট। আমাদের বাড়িতে যেহেতু অনেক মানি প্ল্যান্ট গাছ রয়েছে সেই জন্য ওই গাছটা পাশেই রেখেছি। আর নিচের সেলফে একটা প্রেশার কুকার, দুটো তেলের জার বা যেগুলো টুকটাক ব্যবহার হয় খালি কন্টেনার, সেগুলোই আর কি রেখেছি। তো তারপরে দেখো ঠিক তার পাশেই কিন্তু আমার এই সেলফটা করা রয়েছে, দুটো সেলফে রয়েছে। কাঁচের সেলফ তো একটুতে কিন্তু তেল চিটচিটে ভাব চলে আসে, সেই জন্য অল্প থাকতেই পরিষ্কার করে রাখে আর কি। তো এদিকে দেখো প্রত্যেকটা কন্টেনার সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে। আর এই যে মাটির যে একটা কাজ দেখতে পাচ্ছ, এটা আমি হাতে বানিয়েছিলাম, তো বৌদিকে দিয়েছিলাম, তো সেটাই বৌদি সুন্দর করে ওখানে রেখে দিয়েছে। আর তার পাশেই এরকম মানে বাসন রাখার একটা র্যাক ঝোলানো রয়েছে, তো বাসনগুলো ওখানে সুন্দরভাবে গোছানো রয়েছে। তার ঠিক নিচেই রয়েছে থালা বাসন রাখার যে র্যাক, একটু আগেই দেখালাম। আর এই যে ফ্রিজটা দেখছো আমাদের রান্নাঘরে রাখা হয়, যেহেতু রান্নার সময় ফ্রিজ থেকে সবজি বার করা, মাছ বার করা, এটা ওটা লাগে, সেই কারণে। তো রান্নাঘরটাকে দেখতে ঠিক এরকমই লাগছে। রান্নাঘরটা কিন্তু বেশ ছোট, তাও দেখো কত সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোও লাগছে। হাতের কাছে কিন্তু প্রত্যেকটা জিনিস পাওয়া যাবে এবং কোনটা কোথায় রয়েছে। তো এই ছিল টোটাল রান্নাঘরটা দেখতে। আর পাশে ফ্রিজটাকে আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার সাথে রয়েছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা বলতে ওয়াল স্টিকারটা লাগানোর পরে লুকসটা এতটাই ভালো লাগছে, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা সত্যি কোনো পাথর নয়, ওয়াল স্টিকার লাগানো। যেহেতু মায়ের রান্নাঘরের সেলফটা কালো কালারে ছিল, দেখতে কিন্তু একদমই ভালো লাগতো না, কিন্তু মার্বেল স্টাইল এরকম স্টিকার লাগানোর পরে কিন্তু লুকসটাই চেঞ্জ হয়ে গেছে। আর রান্নাঘর থেকে পাশে একটা ছোট জানালা থেকে দেখলে জায়গাটা ঠিক এরকম দেখতে লাগে। এটা হলো আমাদের পাশেই আমার জেঠিমাদের বাড়ি।
আর গ্যাসের পাশেই যে বড় জানালাটা রয়েছে সেটা দিয়ে দেখতে গেলে আমাদের মেন গেটটাকে দেখা যায়। তো মেন গেটটা দেখতে ঠিক এরকমই লাগে। আর পাশে যেহেতু অনেক ফুল গাছ লাগানো রয়েছে, আর কালকে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি আর ঝড় হয়েছিল, তো সেই জন্য গাছগুলো একটু হেলে পড়ে গেছে। আর বাদবাকি গাছ তো ছাদেই রয়েছে। মায়ের এখানে কিন্তু প্রচুর ধরনের গাছ লাগানো, পরে কোনো একটা সময় অবশ্যই দেখিয়ে দেবো। তো বন্ধুরা, বিফোর লুকটা তো তোমরা দেখেছো, আফটার লুকটাও তোমরা দেখছো, কতটা তফাৎ বলো তো। নিজেদেরই এত ভালো লাগছিল, বারবার মনে হচ্ছিলো না তাকিয়েই থাকি, এত সুন্দর দেখতে লাগছিল রান্নাঘরটা। এরকম সুন্দর গোছানো একটা টিপটপ রান্নাঘর যদি আমরা পাই, আমরা মেয়েরা দেখবে এখানে অনেকক্ষণ সময় কাটিয়ে দিতে রাজি আছি, তাই না বলো? তো তারপরে বাড়ির পাশে বিকেলে একটুখানি বেরিয়েছিলাম, প্যান্ডেলটা দেখিয়ে দিলাম। বাড়ি থেকে বেশ কাছেই ঠাকুর ওঠে আমাদের। আর কালকে যেহেতু বিরিয়ানি হবে সেই ভিডিওটা তোমরা যদিও দেখে নিয়েছো, আগের দিন থেকে আমরা প্রিপারেশান করছিলাম আর কি, সমস্ত কিছু আমরা আনিয়ে রেখেছিলাম। এখানে বিরিয়ানি মশলা, আলু, পেঁয়াজ, চাল সমস্তটাই কিন্তু নিয়ে রেখেছিলাম। আর সাথে একটা ঘিও ছিল। মোটামুটি কী উপলক্ষে আমি বিরিয়ানি খাইয়েছি তো সেটা তো তোমরা আগের ভিডিওটা দেখেছো। তোমরা অনেকেই ভালো ভালো উইশ করেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা পাশে ছিলেই বলে এতটুকু কিন্তু সম্ভব হয়েছে আর এত দূর আমি আসতে পেরেছি। আমার অনেক বন্ধুরা আমার বাপের বাড়ি ভিডিও দেখার রিকোয়েস্ট করছিলে, আর সেই রিকোয়েস্টটা আমি আশা করছি রাখতে পেরেছি, কেননা আজকের আমার বাপের বাড়ির লাস্ট ভিডিও। এরপর তোমরা কিন্তু আমি যেখানে থাকি সাকরাইল, সেখানকার ভিডিও তোমরা দেখতে পারবে। আর তারপরেই সন্ধ্যের দিকে ওর মামা চলে এসেছিলো আর চিকুর জন্য কয়েকটা খাবার দাবার এনেছে যেগুলো ও পছন্দ করে, ললিপপ, জেমস এই সমস্ত। আর আমার আর বৌদির জন্য এনেছিল fuchka. সত্যি কথা বলতে আমি যেখানেই fuchka খাই না কেন আমার অতটা কিন্তু মনের মতন একদমই লাগে না, তবে আমার বাপের বাড়ির এখানে ফুচকাগুলো এত সুস্বাদু লাগে আমার কাছে, কেন জানি না। এখানে যতদিন আমি থেকেছি সত্যি কথা বলতে একটা দুটো দিন বাদে প্রতিদিনই কিন্তু আমি একটু হলেও fuchka খেয়েছি। আরও তো যখন শপিং করতে যেতাম তখনও কিন্তু প্রত্যেক দিন ফেরার পথে fuchka খেয়েছি। fuchka আমার ভীষণ ফেভারিট, তবে আমার বারাসাতে বলতে গেলে আমার বাপের বাড়ির এখানকার fuchka যেন আমার কাছে অনেক প্রিয় লাগে। তো যাই হোক, প্রত্যেকটা এখন আলু দিয়ে কিন্তু রেডি করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবারও দেখা হচ্ছে।